ঢাকা ৭-এর স্থানীয় বাসিন্দা, এই যে যারা আজকে আমরা দাঁড়িয়েছি, আমরা প্রত্যেকটা নির্যাতিত পরিবার, আমরা জেল খেটেছি, জুলুমের শিকার হয়েছি, গুমের শিকার হয়েছি, আমরা মাঠ ছেড়ে যাইনি। ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, ফ্যাসিবাদ থেকে এই বাংলার মস্তক থেকে উৎখাত করতে সক্ষম হয়েছি। আজকে আমাদের হৃদয় রক্তক্ষরণ হচ্ছে, এমন একজন প্রার্থীকে আমাদের ঢাকা ৭-এর উপর জনগণের উপর চাপিয়ে দেওয়া হয়েছে। আমরা মনে করি হাইকমান্ডকে ভুল বুঝিয়ে এই অনৈতিক কর্মকাণ্ডটি করা হয়েছে। কারণ আমরা যারা আন্দোলন করেছি, আন্দোলন করলো লাল মিয়া আর নমিনেশন পেল সোনা মিয়া। দুর্ঘটনা এই ঢাকা ৭ আসনে ঘটেছে। কাজে আমরা হাইকমান্ডকে অনুরোধ করব, অনতি বিলম্বে আমাদের হৃদয়ে যে রক্তক্ষরণ হচ্ছে, আমাদের যে ন্যায্য দাবি, এই ন্যায্য দাবির প্রতি আপনারা শ্রদ্ধাশীল হয়ে এবং আমাদের এই দাবিকে মেনে নিয়ে এই ঢাকা ৭ আসন থেকে স্থানীয় জনগণের প্রতিনিধি হিসেবে একজন অভিভাবক মনোনীত করবেন, নির্বাচিত করবেন। এই পর্যায়ে মূল্যবান বক্তব্য নিয়ে আসছেন কামরাঙ্গীরচরের মা মাটি মানুষের নেতা, কামরাঙ্গীরচরের সাধারণ জনগণের আশাকাঙ্ক্ষার মূর্ত প্রতীক, মৃত্যুঞ্জয়ী জনতা, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক, বারবার কারা নির্যাতিত জনতা, জননেতা মনির হোসেন চেয়ারম্যান।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অত্যাসন্ন, ইতিমধ্যে তফসিল ঘোষণা করা হয়েছে। আপনারা জানেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননন্দিত জননেতা জনাব তারেক রহমান সাহেব আমাদের থেকে প্রায় 8-10 হাজার মাইল দূরে অবস্থান করছে। আজকে আমাদের ঢাকা ৭ আসনে আমরা যারা রাজপথে আন্দোলন সংগ্রাম করেছি, 7 বছর কারাগারে ছিলাম। আমার বড় ভাই রোড মার্চে গিয়ে মারা গেছে, আমার বাবা মাও আমি কারাগারে থাকতে মৃত্যুবরণ করেছেন, আমি 7-7টি গুলি খেয়েছি। এমন আমাদের উপস্থিত আমাদের বিএনপির কেন্দ্রীয় সহযোগী বিষয়ক সম্পাদক মীর নেওয়াজ ভাই, তিনিও গুলিবিদ্ধ হয়েছেন এই আন্দোলন করতে গিয়ে। আন্দোলন সংগ্রামের রাজপথে ছিলেন আমাদের মোশাররফ হোসেন খোকন কমিশনার এবং ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি যুগ্ম আহ্বায়ক, উনিও অনেকবার কারাগারে গিয়েছেন। আমাদের প্রত্যেকেই আমরা নির্যাতিত, নিপীড়িত এবং দলের জন্য আমরা সর্বোচ্চ আত্মত্যাগ করেছি। 6-এর ভোটার আমাদের সাথে সে ভোটারও না। তাহলে আজকে যেখানে একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন হবে, সেখানে যদি একজন অপরিচিত লোককে এনে দাঁড় করিয়ে দেয়, তাহলে আমাদের যারা অপোজিট পক্ষ, যারা বিপক্ষে আছে, তাদেরকে কি আমরা পরাজিত করতে পারবো?
আমরা চাই এই প্রার্থী অবিলম্বে পরিবর্তন করে আমাদের দেশ নায়ক জনাব তারেক রহমান দেশে ফিরবেন। আমরা চাই তিনি সাতের মধ্য থেকে যাকে যোগ্য মনে করবে তাকে নমিনেশন দেবে। লোমহর্ষক হত্যাকাণ্ড, যেটা মিটফোর্ডে সাগর হত্যাকাণ্ড, সেই সাগর হত্যাকাণ্ডের যে প্রধান আসামি, সেই আসামি তাকে কেক কেটে, তার জন্মদিনে কেক কেটে খাওয়াচ্ছে। লজ্জাজনক, লজ্জাজনক। এগুলি আমাদের আগামী নির্বাচনে অবশ্যই জনসমক্ষে আসবে। এগুলিকে আমরা মোকাবেলা করে এই পচা প্রার্থীকে আমরা পাশ করে আনতে পারবো না। সেই জন্য আমাদের দাবি এবং 5ই আগস্টের পরে সে ব্যাপক চাঁদাবাজি, ব্যাপক অনৈতিক কাজের সাথে জড়িত। আমরা এই অবিলম্বে এই প্রার্থীকে পরিবর্তন করে আমাদের 7 আসন থেকে যাকে ভালো মনে হয় তাকে যেন নমিনেশন দেওয়া হয়।
এই সময় মনের কথা বলে, এই সময় সময়ের পথে চলে, এই সময় সমাজের কথা বলে,
এই সময় সময়ের পথে চলে, সবার কথা বলে।
এই সময়, এই সময়।